জাহান্নামের ভেতর বিভিন্ন ধরনের শাস্তি শুরু হয়ে যাবে কারো মাথার উপরে টকবগে গরম পানি ছাড়া হবে কাউকে লোহার হাতুরি দিয়ে কানের নিচে পিটিয়ে পিটিয়ে হাডিগুলো সত্তুর হাত লম্বা শিকল দিয়ে ওর পায়ে টেনে জাহান নামে নিয়ে যা ওদিন তাদের চারা কালো হয়ে যাবে বাম দিকে লাইনে দাঁড়িয়ে ছটফট করবে আফসুস করবে বলবে ইয়া চানি কদ্দাম চুলি হায়াতি আয় হায় আজকের এই কঠিন সময়ের মুখোমুখি হতে হবে যদি জানতাম তাইলে তো দুনিয়ায় আকাম কুকাম করতাম না আয় হায় কেন নামাজ পড়লাম না কেন রোজা রাখলাম না কেন মা ফিলগুলাতে গেলাম না কেন কোরআন পড়লাম না কেন মা বাবার খেদমত করলাম না কেন আলে মোলামা পাইলেই গালি দিতাম কেন ইসলামের বিরোধিতা করতাম কেন হকের বিরোধিতা করতাম কেন মনে যা চাইতো দুনিয়ার বুকে শুধু সেটাই করে বেড়াতাম কেন এটা করলাম ইয়ালাই জানি কদ্দম চুলে হায়াতি কপাল ঢুকবে কিন্তু সেদিনের চিৎকার তারা বাঁচাতে পারবে না চিল্লা এখন ঠিকইটা এবার আল্লাহ বলবেন হুদু হুফা কুল্লু সুম্মল জাহাই মাসল্লু ধর শিকলবন্দি কর ওই দেখা যায় জাহান্নাম করছে যে গরগর ধর শত্তুর হাত লম্বা শিকল দিয়ে ওর পায়ে বাঁধ টেনে জাহান্নামে নিয়ে যা কর শিকলবন্দি কর ওই দেখা যায় জাহান্নাম করছে যে গরগর ধর ধর বলার সাথে সাথে দিবে দৌড় ধর বলার সাথে সাথে দৌড় আলাদা হ বলার সাথে সাথে দৌড় আলাদা হও জাহান নামিরা আলাদা হ আমি এদিকে দশজন বসে আছেন হঠাৎ একটা গাড়ি এসে বলল আমরা র্যাবের র্যাবের লোক আমরা ডিবির লোক তিনজন আলাদা হন এই তিনটারে ক্রস ফায়ার দেওয়া হবে হুঁশ থাকবে এই তিনজনের কথা বলেন জাহান হুঁশ থাকবে না জাহান্নামিরা বাঁচার জন্য জান্নাতীদের লাইনে ঢুকে যাবে কিন্তু চেহারাগুলো রে পূর্ণিমার চাঁদের মতো সুন্দর করেছে কে আর জাহান্নামীদের চেহারাগুলো রে কুচকুচে কালো বানিয়ে দিবে কে ফেরেশ তারা তাকানো মাত্রই চিনে যাবে কোনটা জান্নাতি কুন্ডা জাহান্নামি জান্নাতেরা দুনিয়ার বুকে সেজদা তো ওই সেজদার চিহ্ন জান্নাতিদের কপালে আসে না নাই জাহান্নামীদের কুৎসি তার কালো চেহারা দেখে মাথার চুলের ঝুটি ধরে টানতে টানতে পা ধরে টানতে টানতে জাহান্নামীদেরকে ফেরেস তারা টেনে টেনে জাহান নামের দিকে নিয়ে যাবে নাওজবিল্লা পড়ে কিন্তু জান্নাতিরা যেমনি জান্নাতকে মজা লো জান্নাত তোমারই হে লাফাতে লাফাতে খুশিতে খুশিতে তাকবির দিতে দিতে তাকবির ধ্বনিতে মুখরিত করতে করতে চারদিক জান্নাতে যাবে জাহান্নামের কি এমনি জাহান্নামের দিকে আনন্দ উল্লাসে যেতে চাইবে কথা বলেন ওদেরকে ফেরোস্তারা পিটিয়ে নিয়ে বেওয়াসি কলাদিনা কাফরু ইলা জাহন্ন মাঝুমার হাতা ইদা জা উহা ফোঁতি হাত বোঁ বোহা অকল লাহুম খজন তুঁহা আলম্যা তিকুম রুসু ডুম পিটিয়ে পিটিয়ে মাথার চুল ধরে শিকল বন্দি করে টেনে হেঁচড়ে নিয়ে যাবে ছাগল যেমনি রাখাল পিটায়। রাখালরা গরু পিটায় না পিছন থেকে কথা বলেন খুব আস্তে আস্তে পিটায় হ্যাঁ পিটি একেবারে হাড় গোড় ভেঙে ফেলে রাখাল যেমনি ছাগল পিটায় রাখাল যেমনি বিকেল গরু ঘরের দিকে ফিরতে না চাইলে পিটায় গরুরে গোসল করতে নামাতে চায় পুকুরের মধ্যে নামতে চায় না ছাগলের গোসল করাবে পুকুরে নামাতে চায় নামতে চায় না তখন পিটানোর দরকার আসে না নাই রাখাল যেমনি লাঠি দিয়ে বাঁশ দিয়ে গরুর পেছনে পিটায় ফেরেস তারা পিটিয়ে পিটিয়ে হাঁকিয়ে হাঁকিয়ে জাহান্নামীদেরকে জাহান্নামে নিয়ে যাবে পিটিয়ে পিটিয়ে হাঁকিয়ে হাঁকিয়ে জাহান নামের দিকে নিয়ে যাওয়া হবে নিয়ে রং বেরঙ্গের শাস্তি শুরু হয়ে যাবে সবচেয়ে কম শাস্তি দেয়া হবে রেমা বিশ্বনবীর চাচা আবু তালেবের শাস্তি হবে সবচেয়ে ঠান্ডা শাস্তি জাহান নামে যত শাস্তি আছে সবচেয়ে নর্মাল সবচেয়ে আরামদায়ক শাস্তি হবে বিষ্ণুবীর চাচা আবু তালেবের শাস্তি কারণে আবি তালেব যদিও ইমান আনে নাই কিন্তু বিশ্বনবীরে ভালোবেসেছে ওইটার জন্য কিছু গ্র্যাটিস আছে না নাই ওইটার জন্য সেও জাহান নামে যাবে কিন্তু সবচাইতে হালকা শাস্তি পাবে আবু তালেব কি শাস্তি তার পায়ের নিচে পড়িয়ে দেয়া হবে ইউ দি আহমাসি কদমাই জমরাতান দুইটা জাহান নামের জুতা তারে পড়িয়ে দেয়া হবে ইয়গলি বিহি দিমাগু ওই দুইটা জাহান্নামের জুতা আর আগুনের উত্তাপে আবু তালেবের মাথার মগজগুলো গলে গলে নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়তে থাকবে হলুদ ফিন্নার আজীবন আজীবন তার এটাই শাস্তি এটা হচ্ছে সবচেয়ে ঠান্ডা শাস্তি সবচেয়ে আরামদায়ক শাস্তি জাহান্নামের নওজবিল্লাহ পড়বেন না এরপর আল্লাহ বললেন সব বুমিং ফৌকি সিহিমুল হামিম জাহান্নামের ভেতর বিভিন্ন ধরনের শাস্তি শুরু হয়ে যাবে কারো মাথার উপরে টকবগে গরম পানি ছাড়া হবে কাউকে লোহার হাতুড়ি দিয়ে কানের নিচে পিটিয়ে পিটিয়ে গোস্ত আর হাড্ডিগুলো থেতলে দেয়া হবে কাউকে আগুনের মধ্যে ঝলসে ঝলসে দেহটারে সারখার করে দেয়া হবে আগুনে পুড়তে পুড়তে যতবার মানুষের চামড়াগুলো পুড়ে সারকার হয়ে যাবে রব্বুল আলমিন আবার নতুন করে জাহান গায়ের চামড়াগুলো নতুন করে তৈরি করে দিবে লিয়াজুকুল আজাব যাতে করে বেশি করে জাহান নামের কঠিন শাস্তি আর ভোগ করতে পারে চামড়া পুড়ে আবার নতুন মোটা চামড়া দেয়া হবে আবার জলে পুড়ে ঝলসে যাবে আবার নতুন চামড়া দেয়া হবে ভোগ করতে থাক দুনিয়াতে ইসলামের বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র করেছিস দুনিয়াতে ইসলামকে অনেক বাস দিয়েছিস আজীবন করণের বিরোধিতা করেছিস আলে মোলামাদের সাথে গাদ্দারি করেছিস এখন জাহান নামের আগুনে জ্বলতে থাক নতুন নতুন চামড়া দেয়া হবে জ্বলতে জ্বলতে ছাড়খার হয়ে যাবে চিৎকার দিয়ে বলবে আর পারি না খাবার দাও আর পারি না ক্ষুধার জ্বালায় অস্থির জান্নাতে যেমনি চমৎকার চমৎকার খাবার দেয়া হয়েছে জাহান্নামেও খাবার আছে না নাই আছে তবে মজার খাবার না কোরআন সাক্ষী দেয় জাহান্নামীদের খাবার হলো দুইটা একটা হল দরি আর একটা হলো জাফুম লাইস লাহুম তো ইল্লা মিং দরি লায়ুসমিনু জু এমন খাবার দেয়া হবে যেটার নাম হবে দরিয়া ওইটা খাওয়াও যায় না গিলাও যায় না প্রচন্ড গরম খুদার চোটে জাহান ওইটাই খাবে খাবার নামে টু জাকুম তখরুজু মিন আসলিল জাহিম জাহান নামের অতল গহবরে আগুনের ছোঁয়া লাগে এক ধরনের গাছ হয় কাটাযুক্ত দুর্গন্ধযুক্ত একটা গাছ এটার নাম জাকুম জেনে রাখবেন কি নাম জাকুম বিশ্ব নেই বললেন তিরমিজির বর্ণনায় লাউ কতরা তাম্মিনা জাকুম কতিরাত ফির দুনিয়া জাকুমের একটা টুকরা যদি আল্লাহ দুনিয়াতে ফেলে লা আফসাদাত মা আই পুরো দুনিয়াটা দুর্গন্ধে শয়লাভ হয়ে যাবে পুরো দুনিয়ার মানুষগুলো জাকুমের গন্ধে ওই জায়গায় শেষ পুরো দুনিয়াটা নষ্ট হয়ে যাবে ওই কাটাযুক্ত জাকুম তাদেরকে দেয়া হবে খোদার চোটে জাকুমি খাইতে শুরু করবে কাটাযুক্ত গরম দুর্গন্ধযুক্ত জাকুম গলার মাঝখানে কাটাবিতে যাবে আহা খেতেও পারবে না গিলতেও পারবে না এবার কয় পানি দাও কি দাও জান্নাতে জান্নাতীদের জন্য কয় ধরনের পানির ঝর্ণা ছিল জন্য চার ধরনের ঝর্ণা আছে একটার নাম হলো হামি মানে ফুটন্ত গরম পানির ঝর্ণা দুই নাম্বারে হলো মানে মানে কি তিন নম্বরে হলো গেসলিন দুর্গন্ধযুক্ত রক্ত আর পুষ ফোরা হয় না পায় আপনাদের হয় না না বাইরেতে হয়নি ফোরা ফোরার ভেতর থেকে কি বের হয় চাপলে কি বের হয় এই দুর্গন্ধযুক্ত রক্ত আর পুজরে আরবিতে বলে গেসলিন চার নম্বরে হচ্ছে মোহল পোড়া তেল খা লা ইযুকুন ফিহা বরদান ওয়ালা শারাবা ইল্লা হামিমাউ কা ফুটন টটক বগে গরম পানি ছাড়া কোনো পানি নাই দুর্গন্ধযুক্ত বমি ছাড়া কোনো পানি নাই দুর্গন্ধযুক্ত রক্ত আর পোষ ছাড়া কোনো পানি নাই পোড়া তেল ছাড়া কোনো পানি জাকুমফল গলায় আটকে যাবে গলা চেপে ধরে বলবে পানি দাও। সামনে বিশাল বড় বড় পাত্র দিয়ে দুর্গন্ধযুক্ত পোড়া তেল দেয়া হবে দাউ দাউ করে এগুলো থেকে আগুন জ্বলবে তৃষ্ণার চোটে এগুলোই খেতে চাইবে এগুলোর পেয়ালা যখন মুখের সামনে আসবে এগুলোর উত্তাপে গালের গোশত চোখের গোস্ত কপালের গোষ্ঠে ঝলসে পানির মধ্যে পড়ে যাবে তৃষ্ণার চোটে না পেরে ওইটাই গিলবে যেখান দিয়ে বেরোবে কেটে ছিঁড়ে শেষ হয়ে যাবে দিস ইস জাহান্নাম নাম আমরা জাহান্নাম থেকে পানাহা চাই চিল্লায় বলেন ঠিকইটা ওইদিকে জান্নাতে চলছে আরাম আর আরাম আর এদিকে জাহান্নামে চলতেছে বেড়াম আর বেরাম মায়ের আর মায়ের আইজো মায়ের কাইলো মায়ের একটাও মাটিতে পর্বে না সব পর্বে কই সব পর্বে পিঠে ঠিক এই মুহূর্তে আল্লাহ একটা লাইভ অনুষ্ঠান করবেন কি করবে লাইভ বুঝতে পারছেন সরাসরি সম্প্রচার মানে জান্নাতিরা কি অবস্থায় আছে আল্লাহ একটু লাইভ দেখাবেন জাহান ওদের কষ্ট আফসোসটা আর একটু বাড়িয়ে দেওয়ার জন্য আল্লাহ বলবেন ও জাহান নামীরা সরাসরি সম্প্রচার হচ্ছে জান্নাতে কি হচ্ছে দেখে নে সরাসরি কথা বল জান্নাতের ওয়ারলেস মাধ্যমে কথা বল কোনো তার লাগবে না ওয়াইলেস কথা বল সরাসরি সম্প্রচার হবে অনুষ্ঠান ও মিয়া অনেক ভাই জাহান্নামে থাকবে ওর বাবা ওর আরেক ভাই থাকবে জান্নাতের এরকম আছে না নাই অনেক বাবা থাকবে জান্নাতে ছেলে আছে জাহান নামে আসে না নাই অনেক মা হবে জাহান কিন্তু মেয়ে জান্নাতে আছে আছে না নাই এক এলাকার মানুষ এই বাড়ির লোকগুলো জান্নাতে থাকবে ওই বাড়ির লোকগুলো জাহান এরকম আসে না নাই জাহান নামীরা খেতেও পারবে না জ্বলতে জ্বলতে অঙ্গার সহ্য হয় না ঠিক এমন মুহূর্তে জান্নাতের নাজ নেয়ামত যখন দেখবে জাহান্নামীরা চিৎকার করে জান্নাতীদেরকে ডাকবে ওয়ানা দা অ সাবুন নারী অশাবল জান্নাতী আনফিদু আলাইনা মিনালমা আও মিম্মা রজা এই দৃশ্য দেখে চিৎকার দিয়ে জাহান্নামীরা বলবে এক দুই ফোঁটা পানি আমাদের দিকে দে এক দুই ফোঁটা পানি আমাদেরকে দে আর পারি না তোরা খেয়ে যেই খাবারটারে আবর্জনা করে জান্নাতে ফেলে দিস ওই খাবারগুলো একটু দে এক দুই ফোঁটা পানির ছিটা দে আমাদের গায়ে সহ্য হয় না তোদের নষ্ট খাবার কিছু থাকলে আমাদেরকে দে জান্নাতিরা বলবে কলুক ইন্নাল্লাহ হাররমা হুমা আল জান্নাতের নাজ নেয়ামতগুলো জাহান্নামীদের জন্য দে আল্লাহকে হারা আল্লাহ আরাম করে দিয়েছে জান্নাতের পানির ফোটা জান্নাতের খাবারের ছেটে ফোটা জাহান মুখে তুলে দেওয়াটারে হারাম করেছে কে জাহান নামীদের আফসুস বেড়ে যাবে চিৎকার করে বলবে দে একটু পানি দে একটা ফোটা পানি দে ভাই এক ফোটা পানি দে আমার মা ও আমার কলিজার টুকরা ছেলে আমি মা হয়ে জাহান তুই জান্নাতি এক ফোটা পানি ফালা সামান্য কিছু খাবার আমার মুখে তুলে দে সরাসরি সম্প্রচার জাহান দেখে কাঁদবে কিন্তু জান্নাতের নাজ নেয়ামত জাহান্নামীদের মুখে তোলা হারাম করে দিয়েছে কে সেই দিনটার ভয় অন্তরে থাকার দরকার আছে না নাই যার নামে আবার শাস্তি শুরু হয়ে যাবে লাইভ প্রোগ্রাম শেষ এবার যারা সুইসাইড করে মারা গিয়েছে তাদের এক জায়গায় শাস্তি মান কতলা নফসা হবি সেই আমা ছুরি মেরে ছুরি পেটের ভিতরে ঢুকিয়ে অনেকে আত্মহত্যা করে না জাহান্নামে নামে তার শাস্তি হবে সে জাহান্নামের আগুন ঝরিত ছুরি পেটে শুধু ঢুকাবে কিন্তু ওখানে মরবে না মৃত্যুর কষ্ট পাবে কিন্তু মরবে না সম্পদের মালিক আল্লাহ বানিয়েছে তারপরে জাকা তাদের করে নাই এই সম্পদগুলো পা থেকে পেঁচাতে পেঁচাতে কোমর কোমর থেকে প্যাঁচাতে পেঁচাতে গলা পর্যন্ত এসে ছবল মারবে এক একটা ছবলে তার পুরো দেহটা বিষে বিষাক্ত হয়ে ভেনমাস হয়ে নীলাভ হয়ে যাবে একটা জাহান জাহান্নামের ভেতরে সত্তর গজ মাটিতে ঢুকে যাবে সাপগুলো এসে বলবে আনা মালুক আনা কানজুক আমি তোর সম্পদ পাইথন ব্ল্যাক মাম্বা সি স্নেক এগুলো পৃথিবীর সবচেয়ে ভ্যানোমা স্নেক জাহান নামের সাপগুলো কি এরকম বিষাক্ত এর চাইতে বেশি বিষাক্ত ছোবল আর ছোবল কিন্তু কোনো মৃত্যু নাই খালি অশান্তি জ্বালা যন্ত্রণা বিষের জ্বালায় ছটফট করবে বলবে আনা মালুক আমি তোর সম্পদ আনা কানজুক আমি তোর ব্যাংক ব্যালেন্স আমি তোর ফ্ল্যাট আমি তোর এফ ডিআর আমি তোর সঞ্চয়পত্র আমি তোর প্রাইজ বন্ড আমি তোর টাকা এই টাকা দিতে মনে চায় নাই রেখে দিয়েছিলি জাকাত ফরজ হওয়ার পরেও জাকাত দেয় না এরকম ধনী আছে না এক এক ছবলে জমিনের ভেতরে চলে যাবে এরকম বিভিন্ন জায়গায় জাহান্নামের নামের ভেতরে এই নরক রাজ্য এখানে শুধু শাস্তি আর শাস্তি এরপর আল্লাহ দ্বিতীয় লাইভ অনুষ্ঠান করবেন দ্বিতীয় লাইভ অনুষ্ঠান যেখানে জান্নাতীরা আর জাহান্নামিরা সরাসরি অংশগ্রহণ করবে সবাই দেখবে ফায়ুতা উতা বিল মাউত আল্লাহ মৃত্যুকে নিয়ে আসবে কাকে নিয়ে আসবে শুনতেছেন বিকাপ সিন আমলাহ একটা সুন্দর সাদা ধবধবে ছাগলের আকৃতিতে একটা ছাগলের আকৃতিতে আল্লাহ মৃত্যুকে আনবেন কাকে আনবেন ওই ছাগলের গায়ে লেখা মিম ওয়াউতা কি লেখা ফাইউজবাহ এরপরে এই মৃত্যু নামক ছাগলটা আরে জবাই করা হবে শুনতেছেন ছাগল নিয়ে আসা হবে মৃত্যুটাকে ছাগলের আকৃতিতে এনে ছাগলের গায়ে লেখা থাকবে মি মোয়াওতা ফাইয়ুদবাহ সরাসরি লাইভ প্রোগ্রাম করে জান্নাত জাহান্নামিরা দেখবে যে মৃত্যুকে জবাই করা হচ্ছে ইয়না আলি মনাদিন এক ফেরেশতা বলবে ইয়া হালাল জান্না জান্নাতীরা মজমস্তি করো আজীবন ফালা ফালামাউত আর কোনো মৃত্যু নাই ইয়া হালান্না আরো জাহান্নামের অধিবাসীরা তোদের উপর আল্লাহল্লাহ আনত আজীবন এই ব্যারামের রাজ্যে থাকবি তোদেরও মৃত্যু নাই নাওজুলিল্লাহ পড়বেন না আপনি কল্পনা করতে পারেন এই শাস্তি আপনি কয় বছর সহ্য করতে পারবেন এই জাহান নামের সহ্য করব আর বের নাই। ভয় মুমিনের অন্তরে থাকার দরকার আছে না নাই ওই জাহান নাম থেকে মুক্তি নিশ্চিত করতে পারে যে এই কিতাবটা কিতাবটার নাম চিৎকার করে বলেন কিতাবটার নাম এই কোরআনটার সাথে সম্পর্ক বাড়াতে হবে এই কোরআনের আদেশগুলো মানতে হবে পাঁচ আক্ত সালাদ জামাতের সাথে পড়তে হবে তাহলে ওই সুন্দর জান্নাতে যাওয়া যাবে